আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠতেই এত সুন্দর একটা আবহাওয়া দেখে মনটা একদমই ভালো হয়ে গিয়েছে। এমন বৃষ্টিময় আবহাওয়া দেখলে যে কারোরই মন ভালো হয়ে যাওয়ার কথা।
কারণ কয়েকদিন যাবৎ যেই অসহ্য গরম পড়েছে, তার মধ্যে যদি এমন রহমতের স্বস্তিময় একটু বৃষ্টি পাওয়া যায়, তাহলে তো যে কারোরই মন ভালো হয়ে যায়। আর বৃষ্টি পড়লে বাঙালিদের যেই একটাই কাজ, খাবারের মেনুটা চেঞ্জ করে খিচুড়ি রান্না করা। আমিও তার ব্যতিক্রম নই, আমিও আজকে ভাবছিলাম সেটাই করব। মুন্সিগঞ্জের মেয়ে হয়েও সাদা যে বউয়া ভাতটা, সেটা কখনোই আমার খাওয়া হয়নি। কারণ আমার মা সবসময় মশলা জাতীয় যে বউয়া ভাতটা, তো সেটাই রান্না করে থাকতো। মানে খিচুড়ি টাইপের বিভিন্ন ধরনের মশলা দিয়ে যেটা রান্না করে সেভাবেই রান্না করে থাকতো। তাই এটা আমার কখনো খাওয়াও হয়নি বা রান্নাও করা হয়নি। এজন্যই আজকে ভাবছিলাম এই বৃষ্টির মধ্যে সাদা বউয়া ভাতটা রান্না করব। কিন্তু আমি যেহেতু কখনো খাইনি বা রান্নাও করিনি, তাই এটা কিভাবে রান্না করতে হবে সেটা বুঝতেই পারছিলাম না। তারপর কিছুক্ষণ ভেবে রান্নাটা বসিয়ে দিলাম। নিজে যেভাবে পারি মন মতন আজকে রান্নাটা করব। আর এই বউয়া ভাত দিয়ে খাওয়ার জন্য আমি দুই পদের শুটকি ভর্তা করব।
চাপা শুটকির ভর্তা আর কাচকি মাছের ভর্তা। আগে আমি প্রথমে বউয়া ভাতটা রান্না করে নিচ্ছি। এর জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি জানি না এই সাদা বউয়া ভাতের মধ্যে আদা রসুন বাটাটা দেয় কি না, তাই আমি আন্দাজ করেই দিয়েছি। তারপর আর কিছুই অ্যাড করিনি, চাল আর ডাল দিয়ে দিয়েছি। অনেকে শুনেছি এই সাদা বউয়া ভাতের মধ্যে আলু কুচি কুচি করে দেয়, কিন্তু আলুটা দিতে আমার কেন জানি একদমই ইচ্ছা করছিল না, তাই আমি এটাকে স্কিপ করে দিয়েছি। তারপর আমি চালটাকে দিয়ে দিয়েছি আর এটাকে খুব সুন্দর করে আদা রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিলাম, যাতে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা না হয়। আর আমি কিছুটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি মাঝখানে ফালি করে। এরপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি, চালের চেয়ে দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন বোয়া ভাতটাকে একটা সাইডে রেখে রান্না করতে দিয়ে দিব। আর বোয়া ভাতটা রান্না হতে হতে আমি এতক্ষণে যে ভর্তার প্রিপারেশনটা আছে তো সেটা করে নিব।
চাপা শুটকি আর কাচকি মাছের শুটকি ভর্তা করব। আর চাপা শুটকির গায়ে দেখা যায় অনেক পরিমাণে আঁশ থাকে, তো সেগুলোকে আমি অনেকটা সময় নিয়ে খুব সুন্দর করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি আর গরম পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি কাচকি শুটকিটাকেও ধুয়ে নিয়েছি, সেগুলো আমি সব কিছু টেলে এখন ভর্তাটা করে নিচ্ছি। কোন কোন এলাকাতে কেমন বৃষ্টি হচ্ছে জানি না, কিন্তু চট্টগ্রামে কেন জানি একদমই এই বছর বৃষ্টির পরিমাণটা কম। মানে সারাদিন দেখা যায় বৃষ্টি তেমন একটা হয় না, মাঝে মাঝে রাতের দিকে হয়। তো রাতের দিকে হলে তখন আর চাইলেই কিছু একটা বানিয়ে তৈরি করে খাওয়া যায় না, কারণ ভাত তরকারি সব কিছু রান্না করা হয়েই যায়, তখন আবার এক্সট্রা করে কিছুই রান্না করতে ইচ্ছা করে না। অথবা দেখা যায় ঘুমানোর জন্য শুয়ে পড়েছি, সেই টাইমে বৃষ্টি হচ্ছে, তো তখন তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়েই যায়, তাই আর কিছুই রান্না করা হয় না। চট্টগ্রামের দিকে খুবই পরিমাণে গরম পড়েছে। আজকে যেহেতু আল্লাহর রহমতে একটু বৃষ্টির দেখা পেয়েছি, তাই আর দেরি না করে পছন্দের বউয়া ভাতগুলো রান্না করে নিচ্ছি। বৃষ্টি বৃষ্টি আবহাওয়ার মধ্যে এই জিনিসগুলো খুব ভালো পরিমাণে জমে ওঠে। কথা বলতে বলতে আমার বউয়া ভাতের যে পানিটা দিয়ে দিয়েছিলাম চালগুলো ফোটার জন্য, তো বউয়া ভাতটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি কিছুক্ষণ দমে রেখে এখন সব কিছু চুলা থেকে নামিয়ে নিয়েছি আর ভর্তা দুইটাও তৈরি করে নিয়েছি। আর ভর্তা তৈরি করা শেষে এভাবে পাটায় বসে আমার ভাত খেতে অনেক ভালো লাগে। কে কে এভাবে পছন্দ করেন জানি না, আবার কে কে এটা অপছন্দ করেন জানি না, তবে যারা এখনও এটাকে ট্রাই করেননি তারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে যদি আমার মতন এভাবে ভর্তা প্রেমী হয়ে থাকেন। তো কথা বলতে বলতে আমার সব কিছু তৈরি করা হয়ে গিয়েছে। সকালের নাস্তায় দেখা যায় এমন ভিন্ন ভিন্ন কিছু রান্না করলে নাস্তাটা করতে অনেক ভালো লাগে।
আর ফার্স্ট টাইম আমি এই সাদা বউয়া ভাতটা ট্রাই করেছি। এটা যে খেতে এতটা মজার হবে সেটা আমি বুঝতেও পারিনি। এখন তো মনে হচ্ছে সে মশলা জাতীয় বউয়া ভাতের থেকে এটাই বেশি মজার লাগে খেতে। আমি সব ধরনের ভর্তা দিয়ে আর কিছুটা আমের আচার দিয়ে এটাকে পরিবেশন করে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন সহজ রেসিপি ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।